আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন আমি যাচ্ছি বেরিবাদে Enayatpur. এখন আমি মুরব্বী কণ্ঠে কথা বলবো।
ওরে বাপ ওরে, দেখতে দেখতে অনেকদিন ধরে বেরিবাদে আসা হয় না। তো আজকে আবার চিন্তা করলাম যে খালি বাড়িতে বইসা থাকা যাইব না, একটু বেড়ান লাগবো। তাই অবসর টাইমে দেখলাম যে যাই একটু বেরিবাদে ঘুরবেন নিগা যাই। তাই দেখলাম যে ওরে বাপ ওরে, বেরিবাদের প্রেক্ষাপট তো ঘুরে গেছে, কত সুন্দর করে বাদাম টানাইয়া রইছে। ওই যে সেলো ঘাটের মধ্যে যায় দেখলাম, এবং দেখলাম যে অনেক গরম গরম কি জানি খই দিয়া পকরণ বানাইতেছে। তো হেনে গেলাম, যায়া দেখি যে এই যে টুকলা বানাইতেছে, এই যে এক বস্তা করে মাত্র দশ টাকা। তো যাই হোক টাকাটা হালালি হয়। আমরা এরপরে আর দেরি না করে যায় কই দেখি রাইত হয়ে গেছে, দেখি বেরিবাদের মাথায় কি লোকজন আছে না নাই। এই ফাঁকে দেখতেছি মানুষ এখনো রাত করে চরে ঘুরবা নিয়ে যাইতেছে। আমারও তো মাথা ঘুরতাইছে যে এই সন্ধ্যা রাইতে তারা চরে কিসে নিগা যায়। তো যাই হোক, আমি যেহেতু বেরিবাদের মাথায় এসে পড়ছি, তো তার মধ্যে আমি চইলা গেলাম Enayatpur সেই চৌহালির ইস্পারবাদ। তো দেখতেই তো পারতেছেন বাপুরা কিভাবে এই জাঁকজমক ভাবে চলতেছে, কত সুন্দরভাবে মানুষ আনন্দমুখর উৎসব মুখর ভাবে বেরিবাদে যাইতেছে। তো আমিও আর দেরি করলাম না, বললাম যে ওরে বাপ রে, তোমরা যেহেতু আইসা, ওরে বাপ রে, একজন আবার দেখলাম বেড়াইবে নিয়ে এসে মাছ মারতেছে। তো আমার হাতে ক্যামেরা দেখে সবাই বলতেছে ওরে বাপ ওরে, তখন এই বয়সে আমার ক্যামেরা নিয়ে আইসা সবাই একটু অবাক হয়ে গেল। তো বাড়ির কাছে যেহেতু এই ইটা যেরকম একটা মুরব্বী মানুষ আমাদেরকে এরকম ভাবে তাকাইয়া আছিল, তো বলার মতো না। তো আমাকে আমি কতক্ষণ তার সামনে ক্যামেরা এদিক সেদিক একটু ঘোরাঘুরি করলাম। তো ওরে বাপ ওরে, আনন্দ মুখর সেই সন্ধ্যাবেলায়। তো এখনো অবধি যারা আছে দেখলাম তারা যদি রাইতো যদি হয়ে যায় মনে হয় তারা আর ফিরা যাইব না। তো আমিও ছাড়লাম না, কই যা দেখি মাথা পর্যন্ত যায় দেখি কয়শো লোক আছে। তো দেখলাম এই যে চুরি মালা কানের দুল সহ এই যে চাচা বিশেষ করে ওরে বাপ ওরে, সে কিন্তু অনেক রোমাঞ্চকর ভাবে কথা বলে, আপনারা আসলে গেলে অবশ্যই দেখবেন। তো আমি চইলা যাইতে যাইতে প্রায় নদীর কাছেই যাইয়া পড়তেছি। তো এখানে সবাই কিন্তু অনেক সুন্দর মনেই এখানে আসে ঘোরাঘুরি করে, অবসর টাইমে সেলফি তুলে এবং স্ট্যান্ড নিয়ে এসে আপনারা নেটে দেখবেন। আর আমি অবশ্যই কিন্তু আছি সিরাজগঞ্জ জেলায় Enayatpur থানার একটা ইস্পারবাদ, Enayatpur যমুনা নদীর তীরে অবস্থিত। কিন্তু এইটা কিন্তু বাপরে আবার মাথা নাই, মাথায় কিন্তু আবার নদীতে খায়া ফেলাইছে। তো সাধারণভাবে যখন আপনি মাথায় যাইবেন তখন আপনার সামনে একটা বিশাল একটা দেওয়াল রাখবো, ওই দেওয়ালটা টপকাইয়া কিন্তু আপনাকে যাইতে হবে। আর ওই দেওয়ালটা যদি টপকাইতে না পারেন তো আপনাকে কিন্তু সরাসরি বস্তার হাতে বাড়ি খাওয়া লাগবে, না হলে কিন্তু আপনার জীবনই চলে যাব। তো আসলে কালকে হিসাব করে কিন্তু চলবে। তো দেখলাম যে নদীর উপরেই আবার ওরে বাপ রে কত সুন্দর দৃশ্য, দেখেই তো সন্ধ্যাবেলায় দেখেই তো ওর বাপ রে মাথা নষ্ট, থই থই পানি, পাথরগুলো ডুবে যাইতেছে। তো আমি দেখতে দেখতে আশেপাশে কিছু ফুটেজ আমি সংগ্রহ করলাম এবং দেখতে দেখতে আমার চলে যাওয়ার সময় হইতেছে। বারে বারে শুধু আমি ঘড়ির দিকে তাকাইতেছি, এদিক সেদিক করতে করতে এখন আমি ওর বাপরে বেলা গেলে যদি বেলার হাতে দেখা করা যায় কিনা। তো দেখতেছি বেলাটা আবার সূর্যটা আবার আমাকে ফাঁকি দিয়ে চলে গেছে। তো আমিও চলে যাইতেছি, হন্যা লাগতেছে, দেখতেছেন ইয়ে একটা মুখও ভালো করে দেখা যাইতেছে না, সেজন্য আমিও আর দেরি করলাম না। বললাম যে যেহেতু সূর্য আমাদের ধুইয়া চলে গেছে তো আমিও আর চলে যাই। তো এই যে ও কিন্তু অনেক রোমাঞ্চকর, আসতে গেলে ওর সাথে একটু দেখা কইরা যায়। এছাড়াও সে অনেক ভালো মনের মানুষ, আমাদের গ্রামেই থাকে। সব মিলে এই যে একটা ভাই যে এক বস্তা যে খই কিনছিল, সে আর খই কিন্তু এখনো ফুরায় নাই। পরিশেষে ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন এবং অন্যরকম গলায় চেষ্টা করলাম আজকের এই রোমাঞ্চকর সন্ধ্যার আগ মুহূর্তের ভিডিও, কত সুন্দর সুন্দর দোকান।